করেছিলেন শেয়ার বাজার বা শেয়ার ব্যবসা এটা ইসলামে জায়েজ আছে কিনা,
জি, শেয়ার বাজার সম্পর্কে যে ভাই প্রশ্ন করেছেন তাকে জানতে হবে প্রথমে শেয়ার বাজার কমন এ কথা বলা জায়েজ নেই যে না শেয়ার বাজার পুরোই হারাম, আবার কমনলি এ কথা বলা জায়েজ নেই যে না শেয়ার বাজার পুরোটাই জায়েজ। এবং প্রত্যেকটি ব্যবসার মধ্যেই মূলত হালাল হারামের মিশ্রণ রয়েছে, কারণ ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরোটাকেই হালাল করেছেন, কিন্তু মানে সেখানে কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো খুবই অপরিহার্য বিষয়। শেয়ার বাজারের মধ্যে ঠিক একই কথাই, সেখানে সুদী লেনদেন থাকতে পারবে না, সেখানে হালাল বস্তুর লেনদেন হতে হবে, হারাম বস্তুর লেনদেন হতে পারবে না। তারপরে শেয়ারের উদ্দেশ্য মানে শুধুমাত্র মালিকানার জন্য শেয়ার কিনতে হবে, এবং মানে শেয়ারটা যাদের শেয়ার কেনা হবে তাদের শুধুমাত্র এটা কাগজি মানে শেয়ার যেটাকে বলা হয় তাকে, যদি এমনটি হয় সেটা হতে পারবে না, এর জন্য অ্যাসেট থাকতে হবে।
যেন শুধু শুধু কাগজে শেয়ার না হয়।
এটা ব্যবসায়, জি জি কাগজে শেয়ার, জি শেয়ার ব্যবসায় একটা মানে স্ট্যাটাস থাকতে হবে, যে ব্যবসায়ের মানে সেটা শেয়ার থাকতে হবে, অর্থাৎ সোজা কথা শেয়ার হতে হবে। যদি এমনটি হয় তাকে, তাহলে এই যুগের অধিকাংশ আহলে তাহকিক মাকে উলামায়ে কেরাম বলেছেন যে এই ধরনের শেয়ার ব্যবসা করা জায়েজ রয়েছে, এটি না জায়েজ নয়, করা যেতে পারে।
এভাবে।